মানে যে বাঙালি জাতির গর্ব। 7ই মার্চ একবারই এসেছিল, 7ই মার্চ একবারই আসে, এটাই বলতে পারি। আর 7ই মার্চের ভাষণ না হলে আমরা বাংলাদেশ পেতাম না। বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ দিয়েছিল বলেই আমরা আজকে স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
জি, আসলে বঙ্গবন্ধুকে কি ভোলার মতো অবকাশ আছে কিনা বাংলাদেশের মাটিতে, কি মনে হচ্ছে আপনার কাছে?
যারা বঙ্গবন্ধুকে ভুলতে চায়, বঙ্গবন্ধুর অবদানকে মিথ্যা বলে প্রমাণ করে, যারা স্বীকার করে না বঙ্গবন্ধুর অবদান, তারা আসলে এই বাঙালি জাতি না, বাংলাদেশের মানুষ না, তারা আসলে পাকিস্তানের বংশধর। তারাই বঙ্গবন্ধুর অবদানকে অস্বীকার করে, তারা মুনাফিক, এটাই বলতে পারি।
জি, আসলে আপনাদের
সামনে নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারে এই প্রশ্নটা না করলেও হবে, কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রানিং এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে আছে, উনি কিন্তু পদত্যাগ করেননি। তাহলে নির্বাচন উনিই নির্বাচন দিবে, তাহলে নির্বাচন হবে। আর নির্বাচন আসতে পারে কিনা আওয়ামী লীগ সেটা বললে ভুল হবে, এটা আমি আপনাদেরকে বলতে চাই। আর এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। ওনার বাংলাদেশে উনি কখন নির্বাচন দিবে আর কখন দিবে না, এটা একান্তই ওনার ব্যাপার, এটাই বলতে চাই।
তাহলে আপনি বলতে চাচ্ছেন কি সাবেক প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে, এটা বলতে চাচ্ছেন?
সাবেক না, মাননীয় প্রধানমন্ত্রী এখনো এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আছেন, উনি পদত্যাগ করেননি। এটা বহুবার বলেছি, হাজারবার বলেছি, এবং সারা বাংলার মানুষ জানে, পুরো বিশ্বের মানুষ জানে যে উনি রানিং প্রধানমন্ত্রী হিসেবেই আছেন, উনি পদত্যাগ করেননি। আর এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ।
জি।
এটা তো মানে কিশোর গ্যাং আছে না, এটা হচ্ছে কিশোর গ্যাং। টোকাইরা যদি দল গঠন করে, টোকাইরা দল গঠন করলে কি হবে? বাংলাদেশ তো ধ্বংস করে দিয়েছে, যে বাকি যতটুকু আছে সেটাও ধ্বংস করে দিবে। তো আর ওদের এই যে স্বপ্নের মতো, যার মানে স্বপ্ন দেখে না যে আমরা স্বপ্ন দেখছি এই কিছু অনেক কিছু হয়ে যাব, আসলে কিছুই না। ঘুম ভাঙার পরে কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যায়, বাস্তব আর হয় না। তো বিষয়টা হচ্ছে ওই রকম, ওরা স্বপ্ন দেখুক, বাস্তবায়ন কোনোদিন হবে না।
ছেড়ে দেন।
এইটাই সত্যি কথা, এটাই বাস্তব।
আচ্ছা, নির্বাচন শুনেছি যে দিবে আপনার এই বছরের শেষের দিকে, এর ভিতরে কি হাসিনা বাংলাদেশে আসবে?
শিশু।
হ্যাঁ, উনি আসতে পারে এবং আসবে, এটা নিয়ে আমি বলতে চাই না। সময়ে বলে দিবে, সময় আসলে সবকিছু।
আপু ঘাবড়ে যাচ্ছে, ঘাবড়ে যাচ্ছে।
টোকাইরা তো।